শুরুর আইন, মাঝের আইন, গাইন, শুরুর গাইন, মাঝের গাইন, ফা, মাঝের ফা, ওয়া, কফ,
শুরুর কফ,
মাঝের কফ, কাফ, শুরুর কাফ, মাঝের কাফ, লাম, শুরুর লাম, মাঝের লাম, মিম, শুরুর মিম, মাঝের মিম, হা, শুরুর হা, মাঝের হা, শেষের হা, বা, জিম, ওয়া।
এই বা জিম ওয়াও কোত্থেকে আসে? বা জিম ফা না?
বা জিম ফা সোয়াদ মিম হা কাফ শিন হা আইন লাম বা কাফ কফ শিন হা তা মিম সা খ খ জিম আইন ইয়া ইয়া এটা ইয়া তা সা হা হা হামজা গাইন ওয়া ফা নুন আইন বা আলিফ। এটা পড়বো কেডা? বা আলিফ কেডা পড়বো? বা আলিফ হা বা হা বা হা জিম জিম দাল মিম আইন আইন সাদ লাম জয় লাম তুই ভুলে যাস জলাম লাম কাফ হা ওয়াও লাম হা লাম হা হা মিম মিম নুন লাম আলিফ লাম হা ই হা ইয়া ইয়াসিন সেটা কইতে বলতে না ইয়াসিন কাবা কফ ওয়াও হা মিম বা হা বা হা ইয়া হা তা হা জিম জিম র খ দা জাল
জাল
খ জাল সোয়াদ আইন সোয়াদ আইন দাদ গাইন ওয়াও জি
দত গাইন, তারপর কি হবে? ফা ফা জিম হবে।
জিম জিম
ইয়া ফা।
ইয়া ফা লাম ওয়াও হামজা জিম, ইয়া, হামজা।
জিম। হুম।
এবার কিভাবে পড়ব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের লাইভে অনেকেই যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি পিছনের থেকে আবার রিভিশন করো, পিছন থেকে আবার রিভিশন করো, পিছনে চলে যাই আমরা। এই এটা কি? এটা কি? এটা কি পড়ছো? হ্যাঁ, পড়ো এখন, পড়ো পড়ো পড়ো, আঙ্গুল দাও।
আলিফ, বা, তা, সা, সা, জিম কয় হুজুর, সব ভুলে গেছে, এটা নয় জিম কয়।
জিম বলো কেন? বলো, পড়াশোনা পড়াশোনা দেখি।
আলিফ, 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 বা, তা, সা,
জোরে। আলিফ,
ভুলে গেছে।
জিম, হা, খ, দাল, জাল, রা, ঝা,
এমডি হুসাইন আসসালামু আলাইকুম দিছেন। ওয়ালাইকুম আসসালাম ভাই। হুসাইন ভাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শিন, সাদ, দাল, তা, জা, আইন,
আইন, আইন,
আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা,
ওয়াও কি এরকম করে আমি পড়াইছি তোমাকে?
ওয়াও, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
ওয়াও। এমডি হুসাইন লিখছেন হুজুর আমি হাবিবা। আচ্ছা হাবিবা কেমন আছো তুমি? আচ্ছা সুন্দর মতন পড়ি আমরা বা থেকে।
বা,
তুমি শোনাও, পড়াশোনাও, তুমি শোনাও, পড়াশোনাও।
আলিফ, বা,
আলিফে কি টান হবে?
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল,
ধীরে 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 একটু পর পর।
দাল, জাল, র, ঝা, সিন,
এক ভাই কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
সাদ, দাল, তা,
ত
ত, জ,
গ
গ, আইন, আইন,
আইন, এত বড় হা করলে হবে আইন।
আইন, গাইন, গাইন, ফা,
হ্যাঁ তারপরে গইন,
কফ কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া।
কফ, হামজা। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তোমরা আরো মনোযোগ দিয়ে পড়ো। হ্যাঁ নুসিবা, হ্যাঁ নুসিবা পড়ো তো। হ্যাঁ বা
বা শুরুর বা মাঝে বা, তা শুরুর তা মাঝে তা, সা সা
ল্যাপটপ এই তুমি বসো, তুমি পড়া দিচ্ছ না। হ্যাঁ
নুন শুরুর নুন মাঝে নুন, ইয়া শুরুর ইয়া মাঝে ইয়া, শুরুর ইয়া মাঝে ইয়া, ইয়া শুরুর ইয়া মাঝে ইয়া।
সুরুর কি? সুরুর ইয়া, ইয়া ইয়া, সুরুর ইয়া, মাঝের ইয়া।
জিম জিম শুরু জিম মাঝে জিম, হা শুরুর হা মাঝে হা, খ শুরুর খ মাঝে খ, সিন শুরু সিন মাঝে সিন, শিন শুরু শিন মাঝে শিন, সা শুরু সাত মাঝে সা, দা শুরু দাত মাঝে দা, আইন শুরুর আইন মাঝের আইন, গাইন শুরুর গাইন মাঝের গাইন, ফা সুর ফা মাঝের ফা, কাফ সুর কাফ মাঝের কাফ, কাফ সুর কাফ মাঝের কাফ, লাম সুর লাম মাঝের লাম, মিম সুরুর মিম মাঝের মিম, হা সুরুর হা মাঝের হা শেষের হা।
জিম। তারপরে দদ। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এই নুসাইবা, নুসরাত বলো, নুসরাত বলো, নুসরাত।
জিম শুরুর জিম মাঝের জিম,
ভাই কমেন্ট করেছেন যে হ্যাঁ, শুরুর সিন,
শুরুর সিন,
সিন কি? সিন, শুরুর সিন,
শুরুর সিন,
সিন কি? সিন।
সিন মাঝের
হ্যাঁ হ্যাঁ। আপনার বাসা কোথায় ভাই?
সিন, শুরুর
আমার বাসা সাভার ক্যান্টনমেন্টে।
দোয়াত শুরুর দোয়াত মাঝের দোয়াত, কি
হাবিবা কমেন্ট করেছে, হুজুর আমি এভাবে আগে পারতাম, এগুলো এখন পারি।
দোয়াত শুরুর দোয়াত মাঝের দোয়াত, আইন শুরুর আইন মাঝের আইন,
ধন্যবাদ হাবিবা।
হাবিবা হাবিবা।
গাইন শুরুর গাইন মাঝের গাইন, ফা শুরুর ফা মাঝের ফা, কফ শুরুর কফ মাঝের কফ, কাফ কাফ মাঝের কাফ লাম শুরুর লাম মাঝের লাম মিম শুরুর মিম মাঝের মিম হা শুরুর হা মাঝের হা শেষের হা।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। আচ্ছা তুমি শোনাও, এখান থেকে শোনাও।
এখানে
হুম।
বা জিফা বা জিফা সাদ মিম হা কাফ শিন শিন আইন লাম বা গাইন
হাবিবা বলতেছে যে আমি জাফরান মিডিয়ার অনলাইন ক্লাসে পড়ি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ হাবিবা। বাসার সবাই কেমন আছে হাবিবা, অবশ্যই জানাও। হুম। লাম বা গইন
গাইন কাফ কাফ কফ শিন হা তা
সিন। হুম। মিম।
মিম দাদ খ জিম ইয়া সা হা
তারপরে হা।
হা হামজা গাইন ফা নুন আইন।
হ্যাঁ, মাশাআল্লাহ।